রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদেরকে কোন পথের পথিক হতে হবে? কোরআনের 6 নম্বর সূরা আল আনামের 153 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন কোরআনের ব্যাপারে, এটি হচ্ছে আমার পথ, আর এই পথের অনুসরণ তোমরা সবাই করো, আর নানান পথের অনুসারী হয়েও না, নইলেই কোরআনচ্যুত হয়ে যাবে তোমরা। ইহদিনা সিরাতাল মুস্তাকিম আমরা সবসময় পড়ি। এর অর্থ হলো আল্লাহ তুমি আমাদেরকে সরল সহজ পথ দেখিয়ে দাও। তো আল্লাহ বলছেন ওয়ান্নাহাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু। তো কোরআনের পথটি হচ্ছে সত্য পথ, সোজা পথ, আর এই কোরআন মানুষকে সত্য পথের গাইড করে, সত্য পথের গাইড বুক হিসাবে এসেছে। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াত তার প্রমাণ করে। সেই হেতু আমরা কোনো পীরের পিছনে যাই না, কোনো নাৎসি মৌলবীদের পিছনে যাই না, কোনো ভাতাখোর মৌলবীদের পিছনে যাই না, এমনকি 3 লক্ষ মসজিদের যারা মৌলানা রয়েছে তাদের কারোর কথা আমরা শুনি না, কারণ এরা সবাই 2 নম্বর সূরা আল বাকারার 286 নম্বর আয়াতের সাথে পাঙ্গা নিয়েছে, যেখানে আল্লাহ নিজেই হচ্ছেন মাওলানা, কিন্তু এই 3 লক্ষ মসজিদের হুজুররা সবাই মাওলানা সেজে আছেন। তাদের সকলের কাছে নিজ নিজ মতবাদ রয়েছে, ভিন্ন ভিন্ন ফিরকার এবং পার্টির আর মাসলাকের মতবাদ রয়েছে। আমরা মুসলিমরা সোজা পথ হিসেবে কোরআনকেই জানি, আর মাওলানা হিসেবে শুধু আল্লাহকেই জানি। আন্তা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আমরা বাংলাদেশের 3 লক্ষ মসজিদের যত হুজুর রয়েছে, তারা যারা নিজেদেরকে মাওলানা বলছে, আমরা তাদের কারোর কথা শুনি না।